Indian premier league IPL এর 17তম আসর চলছে। 2008 সালে উদ্বোধনী আসরে ভারতের হয়ে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ের পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে যোগ দেন বিরাট কোহলি। 13 বছর দলটির অধিনায়ক ছিলেন। 2016 সালে কোহলির নেতৃত্বে ফাইনালে গিয়েও শেষ পর্যন্ত জিততে পারেনি বেঙ্গালুরু। 21 সালে আরসিবির নেতৃত্ব ছেড়ে দেন কোহলি। তারপর থেকে দলকে নেতৃত্ব দিচ্ছেন দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক ফাফ ডু প্লেসি। সোমবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 288 রানের বিশাল টার্গেট তাড়ায় 262 রান করেও হেরে যায় বেঙ্গালুরু। আইপিএলের চলতি আসরে এটা তাদের টানা পঞ্চম হার, আর সব মিলিয়ে 7 ম্যাচে ষষ্ঠ হার। 7 ম্যাচে মাত্র 2 পয়েন্ট নিয়ে টেবিলের সবার নিচে পড়ে আছে তারা। দলের এমন বাজে অবস্থার জন্য বিদেশি কোচদের ভাষা বুঝতে না পারাকে দায়ী করছেন ভারতের বিশ্বকাপজয়ী দলের সাবেক তারকা ওপেনার বীরেন্দ্র শেহওয়াগ। তিনি বলেছেন, যদি আপনার 12 থেকে 15 জন ভারতীয় খেলোয়াড় থাকে আর 10 জন বিদেশি থাকে এবং আপনার কোচিং স্টাফ পুরোটাই বিদেশিদের দিয়ে তৈরি হয়, তাহলে এটি একটি বড় সমস্যা। ওদের মধ্যে মাত্র কয়েকজন আন্তর্জাতিক খেলোয়াড়, বাকিরা সবাই ভারতের ঘরোয়া ক্রিকেট খেলে থাকে। ওদের অর্ধেকেই ইংরেজি বোঝে না। ওদের অনুপ্রাণিত করতে হলে যারা ওদের সঙ্গে কথা বলে তাদের মধ্যে অন্তত এমন একজনের থাকা উচিত যাকে খেলোয়াড়রা বিশ্বাস করতে পারে। বেঙ্গালুরুর প্রধান কোচের দায়িত্ব পালন করছেন জিম্বাবুয়ের সাবেক তারকা ক্রিকেটার ও সাবেক কোচ অ্যান্ডি ফ্লাওয়ার। আর বোলিং কোচ হিসেবে আছেন অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার অ্যাডাম গ্রিফিথ। শেহওয়াগ আরও বলেন, আমি জানি সমস্যাটা কোথায়। নিলামের টেবিল থেকে শুরু করে ম্যানেজমেন্ট পর্যন্ত সমস্যা রয়েছে। এই ফ্র্যাঞ্চাইজির সব ভালো খেলোয়াড় অন্য দলের হয়ে খেলতে চলে যায়। ওদের তারকা প্লেয়ার যুজবেন্দ্র চাহাল অন্য দলের হয়ে খেলছে এবং এ মৌসুমে সে সর্বোচ্চ উইকেট শিকারী।